পাশাপাশি দিনের তাপমাত্রা থাকবে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ভ্যাপসা গরমের সঙ্গে থাকতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে বিকেল ও রাতে বজ্রসহ বৃষ্টি নামতে পারে, যার সম্ভাবনা প্রায় পঞ্চাশ শতাংশ। ফলে দিনভর দোদ গরম থাকলেও সন্ধ্যার পর হালকা বৃষ্টি কিছুটা স্বস্তি আনতে পারে। আগামীকাল ইসলামপুরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা নামবে কিছুটা, প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি পর্যন্ত নেমে আসবে। আকাশ থাকবে মেঘলা এবং ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে টানা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। মৌসুমি অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় আজও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দিনের বেলায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি অব্যাহত থাকবে। তাহলে সার কথা, ইসলামপুরে আজ ভ্যাপসা গরমের সঙ্গে মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা, আর আগামীকাল কিছুটা কম তাপমাত্রা হলেও বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে।
ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশন সারা বছর ধরেই নানান সামাজিক কর্মকাণ্ডে অংশ নেয়। রক্তদান শিবির থেকে শুরু করে কম্বল, পোশাক ও খাদ্য সামগ্রী বিতরণ সবেতেই এই সংগঠনের সক্রিয় ভূমিকা প্রশংসিত হয়েছে। সমাজের প্রতি এই দায়বদ্ধতাই সংগঠনের আসল শক্তি। সংগঠনের সদস্য তথা ব্যবসায়ীদের নানান নিরাপত্তার বিষয় সহ সমস্যা সমাধানের সবসময় পাশে থাকে সংগঠন। ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সচিব সুদেব নন্দীর স্বর্গীয় পিতা অমূল্যচন্দ্র নন্দীর বাৎসরিক উপলক্ষে এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয় শহরে। এদিন সংগঠনের পক্ষ থেকে প্রায় পঞ্চাশ জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক ও খাবার। আটচল্লিশ বছরের এই সংগঠনের পক্ষ থেকে শহরবাসীকে জানানো হচ্ছে দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি ও ছট পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে আজ আংশিক মেঘলা আকাশের পাশাপাশি দিনের তাপমাত্রা থাকবে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ভ্যাপসা গরমের সঙ্গে থাকতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে বিকেল ও রাতে বজ্রসহ বৃষ্টি নামতে পারে, যার সম্ভাবনা প্রায় পঞ্চাশ শতাংশ। ফলে দিনভর দোদ গরম থাকলেও সন্ধ্যার পর হালকা বৃষ্টি কিছুটা স্বস্তি আনতে পারে। আগামীকাল ইসলামপুরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা নামবে কিছুটা, প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি পর্যন্ত নেমে আসবে। আকাশ থাকবে মেঘলা এবং ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে টানা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। মৌসুমি অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় আজও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দিনের বেলায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি অব্যাহত থাকবে। তাহলে সার কথা, ইসলামপুরে আজ ভ্যাপসা গরমের সঙ্গে মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা, আর আগামীকাল কিছুটা কম তাপমাত্রা হলেও বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে।
দাঁতের যে কোনো সমস্যা, ছোট হোক বা বড়, এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনার প্রিয় শহর ইসলামপুরেই বেটার লাইফে বসছেন ডাক্তার বিশাল। অত্যাধুনিক মেশিনের দাঁতের পরীক্ষা, সঠিক ও আধুনিক সুচিকিৎসা সবই এখন আপনার হাতের নাগালে। যোগাযোগ করুন better life, Islampur Ashrampara, mobile number nine one two six zero double eight five four five. আপনার দাঁতের যত্নে আমরা আছি সর্বদা।
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে আজ আংশিক মেঘলা আকাশের পাশাপাশি দিনের তাপমাত্রা থাকবে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ভ্যাপসা গরমের সঙ্গে থাকতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে বিকেল ও রাতে বজ্রসহ বৃষ্টি নামতে পারে, যার সম্ভাবনা প্রায় পঞ্চাশ শতাংশ। ফলে দিনভর দোদ গরম থাকলেও সন্ধ্যার পর হালকা বৃষ্টি কিছুটা স্বস্তি আনতে পারে। আগামীকাল ইসলামপুরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা নামবে কিছুটা, প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি পর্যন্ত নেমে আসবে। আকাশ থাকবে মেঘলা এবং ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে টানা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। মৌসুমি অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় আজও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দিনের বেলায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি অব্যাহত থাকবে। তাহলে সার কথা, ইসলামপুরে আজ ভ্যাপসা গরমের সঙ্গে মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা, আর আগামীকাল কিছুটা কম তাপমাত্রা হলেও বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে।
ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশন সারা বছর ধরেই নানান সামাজিক কর্মকাণ্ডে।